গাইজ, আমি আমার ওয়াইফের জন্য একটা সারপ্রাইজ নিয়ে আসছি, আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স। এখন ওকে গিয়ে সারপ্রাইজ করে দেবো। সো চলো দেখো রিয়াকশনটা কেমন হয়। তোমার জন্য একটা গিফট নিয়ে আসছি,
কি গিফট নিয়ে আসছো তুমি?
গেস করো তো দেখি পারো কিনা।
দেখি
গেস করো,
কিভাবে গেস করবো, দাও না দেখি।
দেখো তোমার জন্য আমি কি নিয়ে আসছি।
ফোন এক্স এর থেকে কি আনছো?
IPhone, iPhone seventeen pro max.
Seriously?
কেমন লাগতেছে বলো?
মানে আমি একদম এক্সপেক্টই করিনি এবার এত তাড়াতাড়ি আইফোন পেয়ে যাব। মানে মাত্র রিলিজ হয়েছে আজকে, আর আজকেই।
দেখো কালারটা কি সুন্দর।
ও মাই গড, অস্থির, অনেক সুন্দর কালারটা।
এই কালারটা আমার অনেক বেশি ভালো লাগছে, এই জন্য তোমার জন্য আমি এটা নিয়ে আসছি।
Thank you so much,
ফোনটা স্টার্ট করো।
অনেক সুন্দর। আমার বিশ্বাস হইতেছে না এখনো, এত সুন্দর একটা গিফট, মানে এত ফাস্ট ডেলিভারি।
ও কেন বিশ্বাস হচ্ছে না? আজকে মাত্র দেশে আসছে আর আজকে আমি ওকে গিফট করে দিছি।
এইটাই মানে এই জন্য বিলিভ হইতেছে না। মাই গড, দেখো গাইস।
গাইজ, নতুন ফোন পেয়ে সাথে সাথে ক্যামেরা অন করে ভিডিও পিকচার তোলা শুরু করে দিছে।
আর আমি দেখতেছি সবকিছু, মানে ক্যামেরার কোয়ালিটি কোনটা কিরকম, এত সুন্দর কোয়ালিটি, জাস্ট ওয়াও।
গাইজ, আসলে এটার ক্যামেরাটা অনেক বেশি ভালো, দেখো। Wow. Specially thanks to Phonex, তারা আমাকে অনেক ফাস্ট ফোনটা ডেলিভারি করেছে। যেদিন ফোনটা লঞ্চ হয়েছে আমি সেদিনই পেয়েছি আলহামদুলিল্লাহ। আর তাদের থেকে ফোন পারচেস করার সবচেয়ে বড় রিজন হচ্ছে তাদের এখানে নতুন একটা কেয়ার সার্ভিস অ্যাড হয়েছে, যেখানে আপনার ফোনের এক বছরের মধ্যে কোনো ফিজিক্যাল ড্যামেজ হলে তারা ইনস্ট্যান্ট ফ্রি অফ কস্ট ঠিক করে দিবে। এই যে অন্তরা খালি ফোন ভেঙে ফেলে, যে দেখো তোমার যেই ফোনে দেয় সেই ফোনে তুমি ভেঙে ফেলো, বাট এবার নো টেনশন, এবার যদি ফোন ভেঙে ফেলো তারা তোমাকে ফ্রি অফ কস্ট ফোন ঠিক করে দিবে।
আচ্ছা, আমার এটা তো ভেঙে গেছে, এটা কি ঠিক করে দিবে না?
এটা কি তুমি ফোন এক্সবিডি থেকে নিছো?
না।
তাহলে কিভাবে দিবে? গাইজ, এখন কিন্তু আর ফোন নিয়ে কোনো টেনশন নেই, কারণ
ফোনেক্স থেকে পারচেজ করলে আপনারা পেয়ে যাবেন ওয়ান ইয়ার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।